কি আপনারা?
ইমরানের বাসা না?
হ্যাঁ,
আমরা ইমরানের মামা মামি।
আপনারা ইমরানের মামা মামি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
থাক থাক মা, থাক থাক। তুমি কে গো মা?
আমি তোর স্ত্রী।
ও মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখো। ইমরান আছে বাসায়?
হ্যাঁ আছে, আপনারা ভিতরে আসেন।
হ্যাঁ আসো।
ভাগ্নের বাসাটা অনেক সুন্দর তো।
আপনারা বসেন, আমি ওরা ডাক দিয়া দিতেছি।
আচ্ছা মা, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাসা।
হ্যাঁ হ্যাঁ, শোনো না, এখনো ঘুমাইতেছো? উঠো, দেখো কারা আসছে।
কি যে কারা আছে মানে কে আসবে আবার?
আর গ্রাম থেকে মামা মামি আসছে।
কি বলো তুমি?
তোমার মামা আর তোমার মামি আইছে।
দুদিন পরে ঈদ, এই সময় ওনারা চলে আইছে।
আসো, ওয়েট করতেছে তোমার জন্য।
আমি যাব না, যাই বলে দাও উনি বাসায় নাই।
কি বলো? আমি তো বলছি তুমি বাসায়, ডাক দিয়ে দিতেছি।
তুমি যে বলছো আমি বাসায় আছি, আমার পারমিশন নিছো?
তা এত দূর থেকে ওনারা তোমার মামা মামি আসছে এত কষ্ট করে, তুমি দেখা করবে না, কথা বলবা না?
একটা কাজ করো, কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দাও।
তুমি আসো, কথা বলো, দেখো কি জন্য আসছে।
এখানে বসো, তুমি না পাগল হয়ে গেছো বুঝছো?
কি পাগল হয়ে গেছে আমি?
এরা কি লিখে আছে তুমি জানো? সামনে ঈদ,
কি লেগেছে?
টাকা পয়সা নেওয়ার জন্য।
তো আসবো না, তুমি ওনাদের ভাগ্নে না?
আমি তোমার কি বলতেছি তুমি শোনো, দুদিন পর আমরা ঈদের ছুটিতে আমরা থাইল্যান্ড বেড়াইতে যাবো, তুমি জানো না? তো এখন এই ঝামেলা যদি বাসায় থাকে তো আমরা যাইতে পারবো?
হ্যাঁ, কি সমস্যা, ওনাদেরকে নিয়ে যাব?
তুমি কি পাগল হয়ে গেছো? টাকা পয়সা খরচ করে থাইল্যান্ড নিয়ে যাবো ওনাদেরকে?
তাহলে বাসায় রেখে যাবো, বুয়া তো আছেই।
একটা কাজ করো, কিছু টাকা দিয়া বিদায় করে দাও।
তোমার মামা মামি আসছে, এখন আমি ওনাদেরকে কিছু টাকাতে বিদায় করে দেবো, বিষয়টা কেমন দেখা যাচ্ছে? তুমি যাও, কথাবার্তা বলো।
আমি কথা বলতে পারবো না, ঝামেলা আছে আমার।
তাছাড়া আমাদের থাইল্যান্ড যেতে যেতে তো ঈদের পরে, ওনারা ঈদ করবে না, আসছে ঈদ করার জন্য।
শোনো, আমি একটা কথা বলতেছি, আমি তাদের দেখলে তাদের সামনে আমি কথা বলতে পারবো না, যতই হোক মামা মামি তো। আমার বাবা মা মারা যাওয়ার পরে এই মামা মামি আমারে মানুষ করছে, লেখাপড়া করাইছে। এখন তারা গ্রাম থেকে শহর আইছে আমার বাসায়। এখন আমি যে বলতে পারি যে আপনারা চলে যান, আমরা থাইল্যান্ড যাবো, কেন আইছেন, এটা বলা যায়?
তা বলবা কেন?
তুমি বোঝো না। এখন আমার পজিশন দেখতেছো, তখন আমি এতিম ছিলাম, আমার কেউ ছিল না, তারা আমার মানুষ করছে, লেখাপড়া করাইছে। এখন আমি ভালো একটা চাকরি করি।
ও, তোমার আব্বু আম্মু মারা গেছে, ওনারা তোমাকে মানুষ করছে, লেখাপড়া করাইছে, এত বড় করছে, আর এখন তুমি বড় হয়ে ভালো একটা চাকরি করো দেখা তাদেরকে আর প্রয়োজন নেই তোমার?
তোমার কথা শুনে ওই যে গানের কথা মনে হচ্ছে নাসিরের, আজ থেকে 15 বছর আগে ছিলাম, যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, এটি তো বুঝতে চাইতেছো?
তোমার বেলা তো এরকমই হয়েছে।
তখন বাবার আমার কেউ ছিল না, আমি এতিমই ছিলাম।
হুম।
এখন আমার সব হয়ে গেছে গা, আমার ফ্রেন্ড সাইকেল হয়েছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমি ভালো একটা চাকরি করি, হ্যাঁ, আমার ফ্যামিলি হয়েছে, পরিবার হয়েছে, এখন তো তাদের আর প্রয়োজন নাই।
তা তোমার চাকরি চাকরি জায়গায়, ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেলের জায়গায়, আর ওনারা তো ওনাদের জায়গায়। ওনারা তো তোমার মামা মামি, ওনারা তো আর তোমার কাজের জায়গার কেউ না, আর তোমার ফ্রেন্ড সার্কেলেরও কেউ না।
তুমি তো বোঝো না রে বাবা রে,
তোমার বাবা মার অবর্তমানে তোমাকে তারা মানুষ করছে, এখন তো তোমার বাবা মার মতোই তারা।
এখন আমার পজিশনটা তুমি বুঝবা না।
তো পজিশনে কি আসে যায়? ওনারা এত দূর থেকে গ্রামের থেকে কষ্ট করে আসছে তোমাকে দেখতে, তোমার সাথে ঈদ করবে, আর তুমি এই ধরনের কথা বলতেছো।
তুমি শিক্ষিত, তুমি অশিক্ষিতের মতো কথা বলতেছো।
অশিক্ষিতের মতো কথা আমি বলতেছি না, তুমি বলতেছো।
ওনাদের সাথে এখন আমার যায়, আমি কোথাও যাই বলতে পারবো যে এরা আমার মামা মামি অশিক্ষিত গাইয়া গ্রামের ক্ষেত?
শোনো, সন্তান যত বড়ই হয়ে যাক, মা বাবার কাছে সন্তান ছোটই থাকে, আর সেজন্য তারা আসছে তোমাকে দেখতে। তারা কখনো মনে করে না যে তুমি এত বড় হয়ে গেছো, তুমি জজ ব্যারিস্টার হয়ে গেছো গা, তোমার পজিশন এত উঁচায়, তারা তোমাকে ধরতে পারবে না, তোমাকে দেখতে পারবে না, এগুলো মনে করে কখনো তারা তোমার কাছে আসে না, আর টাকার জন্য আসে নাই। বুঝতে পারছো?
দেখো বিটি, তুমি এগুলো বুঝবা না। আমরা বিয়ের পরে মামা মামি ফার্স্ট এই আমাদের বাসায় আইসে না, এখন তারা আইসা তো দেখছে আমার পজিশন, আমার অবস্থান।
হ্যাঁ।
তারা তো গ্রামে থাকে, একবেলা খাইলে দুই বেলা খাইতে পারে না। এখন এই অবস্থা দেখা তাদের যদি তুমি এত এত মাথায় উঠে ফেলাও লাউ দিয়ে, আমি যদি যাই মিষ্টি মিষ্টি কথা বলি তাহলে তারা চিন্তা করবো যে না, গ্রামে কেন পড়ে থাকবো, বাগিনারে মানুষ খুঁজি কষ্ট মষ্ট করে লেখাপড়া করাইছি, এখন তো ভাগিনার পজিশন ভালো, আমরা এখানে সেটেল হয়ে যাই, এখানে থাকি, সারা জীবন কি তাদের আমি বসে বসে খাওয়াবো এখানে?
শোনো, লজ্জা করে না এগুলো কথা বলো যে তোমার মামা মামি একবেলা খাইতে পারে আরেক বেলা খাইতে পারে না, এই কথাগুলো যে বলো লজ্জা করে না?
শোনো
তোমার ছোট থেকে এত কষ্ট করে তারা মানুষ করছে, তাদের যদি তোমার টাকা পয়সার প্রতি লোভই থাকতো, তারা যদি চাইতো যে তুমি কামাই করে দিবা, তারা বসে বসে খাইবো, তাহলে তোমাকে টাকার জন্য ফোর্স করতে পারতো বা বারবার আসতে পারতো, কিন্তু তারা আসে নাই। বিয়ের পরে এই প্রথমবার দেখলাম তোমার মামা আর মামি আমাদের বাসায় আসছে।
শোনো, অতীত নিয়ে পড়ে থাকলে জীবনে তুমি সাইন করতে পারবে না। অতীত আমি ভুলে গেছি, ওটা আমার অতীত ছিল, এখন আমি আমার বর্তমান নিয়ে ভাবতেছি।
তোমার মামা মামি তোমার অতীত।
তাহলে কি
হ্যাঁ, তারা বর্তমানে প্রেজেন্ট আছে, তুমি বলতেছো অতীত।
তুমি একটা জিনিস কেন বুঝতেছো না?
এখন এত কথা বলো না তো, চলো ওনাদেরকে বসা করে রেখে আসছি।
আমার কথা তুমি শোনো, এই ঝামেলা যদি একবার এইখানে যদি উঠা যায় তাহলে কিন্তু পরে আর নামাইতে পারবো না, একদম মাথা চিরে বইব।
আমি চিন্তা করে ফেলছি ওনারা এখন থেকে এখানেই থাকবে।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
হুম, শোনো, আমাদের বাসায় বিভিন্ন মানুষ আসে যায়, যদি আইসে ওনাদের দেখে, যদি পরিচয় পায় যে আমার মামা মামি, তাহলে কিন্তু আমাদের পেটটিসের 12টা বেজে দিব।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম।
অতএব আমি যেটা বলি তুমি শোনো, হাজার দশেক টাকা দিয়া গ্রামে পাঠায় দাও।
হাজার দশেক টাকাতে গ্রামে পাঠিয়ে দিব। তুমি যে এত স্বার্থপর, এত এত নিচু মাইন্ডের, এটা যদি আমি আগে জানতাম কখনো তোমাকে বিয়ে করতাম না। তোমার বাবা মা মারা যাওয়ার পর যারা তোমাকে এত কষ্ট করে লেখাপড়া করাইছে, নিজে না খায় ঠিক মতো তোমাকে খাওয়াইছে, অভাবে সংসারে থেকেও তোমারে পড়াইছে, হ্যাঁ, তোমার মামা মামি যদি ওই সময় তোমাকে না দেখা রাস্তায় ফালাই দিত, তখন তুমি কি হইতা? আজকে এত বড় অফিসার হইতে পারতা না, রাস্তার কাগজ টুকাই হইতা, নাহলে হিরুঞ্চি হইতা, বুঝছো?
বারবার তুমি কেন অতীত টানতাছো? আমি যেটা ভুলে গেছি তুমি কেন সেটা খুঁজে খুঁজে উঠাইতাছো?
ভুলা যাবা কেন? আশ্চর্য তো, ভুলবা কেন?
আরে বাবা রে, তোমার তো আমি বুঝাইতে পারতেছি না। অতীত যদি মনে করি আমি পয়সা থাকি তাহলে জীবনের যে লক্ষ্য আমি এখানে পৌঁছাতে পারবো?
আজকে যদি তোমার বাবা মা আসতো এরকম ভাবে বের করে দিত না, তারা গরিব বইলা।
আমার বাবা মা আর আমার মামা মামি পার্থক্যটা কোথায় তুমি বুঝতে পারছো?
কোথায় পার্থক্য? তারা তোমাকে জন্ম দেয়নি, এতটুকু পার্থক্য? শোনো, জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, বুঝতে পারছো?
কথা আছে না যে মার থেকে মাসির দরদ বেশি। আমার মামা মামি আমরা যারা পাইলে পয়সা মানুষ করছে তাদের জন্য আমার মায়া লাগে না, তোমার মায়া উতলে পড়তেছে, কারণ দরদ ভাতের মারের মতো উতলে পড়তেছে তোমার।
পড়বই, কারণ আমি তোমার মতো না, আমি তোমার মতো স্বার্থপর না। ওনারা যখন আসছে ওনাদের সরল সোজা ফেসটা দেখা আমি তো ভাবছি যে তুমি শুইনা খুশি হইবা যে তারা এতদিন পরে তোমার কাছে আসছে, তুমি বিয়ের পরে এখন পর্যন্ত আসে নাই। আর তুমি তুমি কি বলতেছো তাদেরকে হাজার দশেক টাকা দিয়ে বের করে দিব, তুমি তাদের সামনে যাবা না, তোমার কান্দে ভর করার জন্য আসছে, মানে এগুলা কি কথা?
বোঝো না তুমি, এই যে আমরা বিয়েটা করছি, এত মেহমান আমরা দাওয়াত দিছি, আমার কলিগ আত্মীয় স্বজন যারা আছে বন্ধু বান্ধব ফ্রেন্ড সাইকেল সবাই বিয়াতে ছিল। আমি এনাদের কেন আনিনি জানো? হ্যাঁ, কেন পরিচয় দিইনি? কারণ আমার এখন যে পজিশন, আমার যে অবস্থান, আমি যদি গ্রাম থেকে এই গাইয়া বুথ আমার এই মামা মামিরে নিয়ে আসি, মানুষ হাসাহাসি করবো, আমি লজ্জা আমার মাথা হিট হয়ে যাবো। এই কারণে আমি গোপনে বিয়াটা করছি। আমি বলছি যে আমার কেউ নেই, আমি ছাড়া আমার আর কেউ নেই। এখন তারা হাজির হয়েছে, মানুষ যদি জানে পাড়া প্রতিবেশী যারা আছে যে তারা আমার মামা মামি গ্রাম থেকে আইছে, তুমি বুঝতে পারতেছো আমার অবস্থানটা কি হবে?
কি হইব?
তুমি এত কথা বললো না, তোমার আমি যেটা বলছি আইসে এই কিছু টাকা টুকা দিয়ে বিদায় করে দাও। আর যদি বলে যে থাকবো, তাহলে বলবা যে মামা মামি আমরা তো ভালোভাবে বলে দিবা যে আমরা তো থাইল্যান্ড বেড়াইতে যাবো, তো আপনারা কি করবেন, আপনারা চলে যান।
ওনারা কারা আসছে, তোমার মামা মামি নাকি আমার মামা মামি?
আমি তো এটাই বুঝাইতে চাইতেছি তোমার যে আমার মামা মামি আইছে, আমার তো তোমার মতো এত ভালোবাসা উতলে পড়তেছে না, এত মায়া উতলে পড়তেছে না, তোমার এত মায়া করতে আসতেছে।
তো তোমার যদি মায়া না লাগে, কিছু বলার থাকে, টাকা পয়সা দিয়ে বিদায় করা থাকে, তো তুমি যাও, আমি যেতে পারবো না, আমার ঠেকা পড়া থাকে নেই, তুমি যাও বলো।
ওই যে সমস্যাটা তো এক জায়গায়, বোঝো না?
তোমার সমস্যা তুমি সমাধান করো, আমারে টানবা না।
তুমি আমার যতই খারাপ বাবা, আমি যত খারাপ, আমি তো একটা মানুষ নাকি? আমি কি
না না, তুমি ভালো মানুষ, তুমি যাই যে এখানে বসে বসে চিল্লাইতেছো, তারা কি শুনতাছে না? হ্যাঁ, তোমার কথাগুলো কি শুনতাছে না, নাকি তারা বয়রা শুনতে পায় না? কোনটা?
আমার কথা শুনবো না, তুমি যেভাবে মাইক লাগাইতেছো তোমারটা শুনবো।
আমি মাইক লাগে কথা বলতেছি? হ্যাঁ, না তুমি চিল্লা চিল্লা কথা বলতেছো? হাজার দশেক টাকাতে তাদেরকে বিদায় করে দাও, তারা কি তোমার কাছে জাকাতের জন্য আসছে? হ্যাঁ, আসছে তোমাকে দেখবে যে তোমার সাথে ঈদটা করার জন্য আসছে, তাই না? টাকার জন্য যদি আসতো তাহলে তোমার ফোন দিয়ে বলতো টাকা পাঠাই দিতে। তারা এত কষ্ট কইরা এই বয়সে রোজা রেখা আসতো না।
তুমি একটা জিনিস বুঝতেছো না যে মামা মামির কোনো ছেলে সন্তান নাই, কথা বুঝছো? তারা আমার মানুষ করছে, আমার সন্তানের মতো মানুষ করছে। তাদের
কথাগুলো তুমিই বলো, আবার তুমিই বলো এই সমস্ত কথা, লজ্জা লাগে না তোমার? হ্যাঁ, তাই তুমি এত ন্যারো মাইন্ডেড কেন?
আমি তোমারে কি বুঝাইতেছি তুমি বুঝছো একবার?
হ্যাঁ, তুমি এত স্বার্থপর কেন?
তুমি তো আমার কথা বুঝতেছো না।
আমার তো এখন মনে হইতাছে ভবিষ্যতে গিয়ে যদি আমার সাথে তোমার কোনো সমস্যা হয়, তোমার স্বার্থে আঘাত লাগে, তখন তুমি আমারও চিনবা না।
তোমার কথা শুনলে তুমি হচ্ছে আমার স্ত্রী, আর তারা হচ্ছে আমার মামা মামি।
তারাই তোমার আগে আপন, তারা তোমাকে ছোট থেকে বড় করছে, মা বাবার আদর দিছে, স্নেহ দিছে, ভালোবাসা দিছে। তুমি তাদেরকে মনে রাখো না, আর আমি তো তোমার বউ, আজ আছি তো কাল নাই।
তুমি এটা এখন বুঝবা না, তুমি যেটা 5 বছর পরে যেটা বুঝবা সেটা আমি তোমার এখন বোঝানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
তার কোনো ছেলে সন্তান নাই, তার শেষ বয়সে সে তো, তারা তো চিন্তা করছে আমার মানুষ করছে, আমি তাকে দেখভাল করব, এই কারণে তারা এখানে।
তা করবা না, এটা তোমার দায়িত্ব।
এখন যদি আমি উত্তর হয়ে যায় পরি সালাম করা শুরু করে যে আমার মামা আইসে মামি আইসে ভালোবাসা দেখাই, তাহলে তারা চিন্তা কি করবো জানো? যে এইখানে থাকবো, এইখানে থাকলে তুমি বুঝতে পারতেছো এই শেষ বয়সে তাদের তো ছেলে সন্তান নাই, তোমার দেখভাল করতে হইব, আমার দেখভাল করতে হইব, আমি বাবা এই ভেজাল দিতে পারবো না।
ভালোই, যারা তোমার জন্ম দিল না তারপরও তোমার রাখলো, খাওয়াইলো, পড়াইলো, পড়াশোনা করাইলো, এত এত টাকা খরচ করাইলো, কখনো চিন্তা করলো না যে আমরা শেষ বয়সে আমাদের ছেলে মেয়ে নেই, কে দেখাশোনা করবো আমাদেরকে, আমরা কি খাবো, কি পরবো, কিভাবে চলবো, ভবিষ্যতে চিন্তা করা না কইরা তোমার ভবিষ্যতের কথা চিন্তা করলো যে তোমার রাস্তায় ফালা দিলে তুমি কিভাবে খাইবা, কই থাকবা, কি পরবা, টোকাই হইবা, মানুষের মতো মানুষ হইতে পারবা না। নিজে চিন্তা না কইরা যারা তোমার চিন্তা করলো, আর আজকে তুমি সেই তুমি তোমার চিন্তা করতেছো, তুমি ভাবতেছো তাদেরকে দিলে তোমার কইমা যাবো, তাদেরকে যদি তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমার ফ্রেন্ড সার্কেলে কেউ দেখে মান ইজ্জত তোমার চইলা যাবো, প্রেস্টিজে লাগবো, তাই না? হ্যাঁ, কত সুন্দর কথা। যারা না থাকলে তুমি আজকে এই পর্যন্ত আসতে পারতা না, তোমার কোনো অস্তিত্বই থাকতো না, তাদেরকেই চিনো না এখন।
তুমি কি এই কলেজে কি লেকচার দিতা?
কলেজে আমি লেকচার দিতাম না,
তাহলে এই যে যেভাবে লেকচার তুমি দিয়েই যাইতেছো দিয়েই যাইতেছো।
এটা আমার পারিবারিক শিক্ষা।
শোনো, আমি তোমার ভালো বলতেছি, 2 দিন পরেই এরা যদি বাসা থাকে বিভিন্ন মেহমান আসবে, তোমার বাবার বাড়ি থেকে আসবে, আমার বন্ধু বান্ধব আসবে, আইসা যদি জিগা এরা কারা কি বলবো তখন? তখন তো তুমি বলবা যে আমাদের বাসা কাজের লোক।
হ্যাঁ, কেন বলবো? আমি বলবো এটা আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি। আমি কেন বলতে যাবো যে আমাদের বাসার কাজের লোক?
তুমি বোঝার চেষ্টা করো নীলা, তুমি যাইয়া তাদেরকে বুঝাইয়া বাজাইয়া পাঠায় দাও।
আমি এখন যাব, তোমার ফ্রেন্ড সার্কেলের যতগুলো ফ্রেন্ড আছে তোমার সবাইকে কল দিব, তোমার কলিগদেরকে কল দিব, বলবো আমাদের বাসায় আজকে ইফতারির ইনভাইট, সবাইকে ডাকবো, সবাই আসবে ইফতারিতে। আমি তাদেরকে তোমার মামা মামির সাথে পরিচয় করে দিব, তাদেরকে বলবো তোমার মামা মামি আমার শ্বশুর আর শাশুড়ি।
তুমি আমার বাচ্চা মান সম্মান আর কিছু রাখবা না, ঠিক আছে? তোমার যেহেতু এত লজ্জা, তুমি যেহেতু বলতেই পারবে না, যা বলার আমি বলতেছি, আসো আমার সাথে।
তাদের সাথে খারাপ ব্যবহার করবো না বলে দিলাম।
তুমি আসো। শোনো, এত নীতি দেখাইলে আর এরকম করলে জীবনে কিছু করতে পারবো না।
তোমার জীবনটাই কিন্তু তাদের জন্য, এতটুকু মাথায় রেখো,
তুমি একটা জিনিস সবসময় মাথায় রাখবা, তারা ছিল সিঁড়ি, তাদেরকে ব্যবহার করে আমি উঠে গেছি, এখন তাদের মনে রাখলাম চলবে?
তাই না?
চলো। আরে আসো না।
সবে তো শুনলা যে ভাগিনার জন্য এত কিছু করলা, আমাদের একটা সন্ধান নিলে না, আর সেই ভাগিনা কি করতেছে। শোনো, এখানে থাকা ঠিক হবে না, আমরা চলে যাব, চলো।
চলো চলে যাই।
মামা মামি কোথায় যান আপনারা?
বৌমা চলে যেতেছি গ্রামে যাই।
কি বলেন, গ্রামে চলে যেতেছেন মানে? আমাদের বিয়ের পরে প্রথমবার আপনি আমাদের বাসায় আসছেন, তাও আবার ঈদের দুদিন আগে। আপনি চলে যেতেছেন মানে কি? আপনারা কি যাইতে দিব নাকি ঈদের আগে আমি?
না মা, আমরা গ্রামে চলে যাই, সামনে ঈদ তো, আর এই সময় আমার মনে হয় আসা ঠিক হয় নাই। কি কও, আমার ভুলে গেছে গা।
হ
যাই গে মা, গ্রামে চলে যাই, চলো।
চলো।
ওনারা চলে যেতেছে, কিছু বলো না।
মামা মামি দাঁড়ান,
ডাকুস খা বাজান, আমরা গ্রামে চলে যাই।
ওই আয়া যেহেতু পড়ছই, কি করো, ওই যাইবে না, ঠিক আছে, ওই কিছু টাকা পয়সা নিয়ে যাও, ঈদে খরচ করো। চুপ থাকো তুমি, বুঝছো? ওই কিছু টাকা পয়সা দিয়ে দেই, ঈদে খরচ করে। আর তাছাড়া গাড়ি ভাড়া দিয়ে আইসো, থাকতে পারতাম। ঘটনা হয়েছে ওই আমরা ঈদের আগেই থাইল্যান্ড চলে যাবো ঘুরতে, ঠিক না? এই কারণে চিন্তা করলাম যে তোমরা যেহেতু আয়া পড়ছো, একা বাসা থাকবা, আর তোমরা তো এখানে একা থাকতে পারবে না।
না বাজান, আমার টাকা পয়সা লাগবে না। ওই তুই তো প্রতি বছর গিয়ে আমগুলো ঈদ করস গ্রামে গিয়া, আর এবার তো যাস নাই, তাই আইছিলাম তোগুলো ঈদটা করার জন্য। আবার বিয়ে করছস তাও জানাইলি না। না থাক, বিয়ে করছস, বউটা মাশাআল্লাহ ভালো, তোরা সুখে থাক, ভালো থাক, এই দোয়াই করি। কি কও?
হ।
তোর মামানি বারবার বলতেছে ও বিয়ে করছে, চলো শহরে গিয়া ওর একটু দেখাই আর বউটা একটু দেখাই, তাই আইছিলাম আর কি। যাই গে বাবা, ভালো থাকিস।
মামা মামি, আপনারা কোথাও যেতে পারবেন না, আপনারা ঈদের আগে আসছেন, আমাদের সাথে ঈদ করবেন।
আরে ওনারা তো চলে যেতে চাইতেছে, যাক না, আমরা থাইল্যান্ড যাবো না।
তুমি চুপ থাকো। মামা, আপনারা কোথাও যেতে পারবেন না, আপনারা আসছেন, আমাদের সাথে ঈদ করবেন।
না মা, এত কথা শোনার পরও আমি কেন থাকুম না। আমার বাইক নাই, তোমার এতক্ষণ যা বলছে এখানে বসে বসে সবই শুনছি।
থাক না।
আসলে কি মা জানো, আমার বাইকটা যখন ছোট ছিল ওর মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি ওর কোলে পিঠে মানুষ করছি। ওর জন্য আমার একটা বাচ্চা বানিয়ে নেই, ওরা আমার নিজের সন্তানের মতো বড় করছি। তাই অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে আসছিলাম যে ছেলেটার কাছে যাই, কিন্তু দেখতেছি না আমার সে ভাগ্নে আর ভাগ্না নাই। এখন সে লাখ লাখ টাকা ইনকাম করে, অনেক বড় লোক হয়ে গেছে, দামি গাড়িতে চলে, অনেক টাকা পয়সা। ওর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি জানে আমি আর মামা, তাহলে ওর মান সম্মান থাকবো না। আমি চাই না আমার কারণে আমার ভাগ্নার মানে চলে যাক। তাই মা আমার গ্রামে চলে যাই, তোমরা ভালো থাকো, দোয়া করি।
মামা মামি, আমি ওর হয়ে ক্ষমা চাইতেছি, ও যা বলছো বুঝা বলে নাই।
না মা, তুমি ক্ষমা চাইবে কে? তুমি পরের মাইয়া, যারে কোলে পিঠে করে মানুষ করছি নিজের সন্তানের মতো, সেই পরিচয় দিতে লজ্জা পায়, শরম পায়। তো তুমি এত পরের মাইয়া, তুমি কি করবা? আমি তোমার কথা কিছু মনে করি নাই।
মামা
মা, আজকে যদি আমার পেটে সন্তান হইতো, ও আজকে এরকম ব্যবহার করতো না। আসলে যাকে নিজের সন্তানের মতো ভাবছি, বড় করেছি, সে কিন্তু আজকে কষ্টটা তোমার মামাকে দিল, আমাকে দিল।
যাক, এটা কষ্ট না, এটা আমাদের কপালে ছিল, তুমি দুঃখ করো না। আচ্ছা বাবা, চলে যাই, তুই ভালো থাকো।
শোনো মামা, তোমরা ইতিহাস নিয়ে পড়ে আসো, আমার জন্য কি করছো না করছো ওইগুলো নিয়ে পড়ে আসো। বর্তমানে আমার পজিশনটা দেখো, আমি ঢাকা শহর থাকি, বড় একটা চাকরি করি, বিভিন্ন বড় বড় মানুষের সাথে আমার ওঠা বসা। এখন তো তোমার এটা বুঝতে হবে। এখন যদি তুমি এই 30 বছর আগের এই কাহিনী উঠে দাও তাহলে ওটা চলবো? 30 বছর আগে তুমি আমার জন্য কি করছো না করছো, তোমরা সন্তান নাও না, আমি কি তোমাদের বলছি যে সন্তান নিও না? এখন সেই কাহিনী উঠে দিছো। তোমাদের আসলে সন্তান হয় নাই, তোমার বাবা হওয়ার যোগ্যতা ছিল না, এই কারণে তোমার সন্তান হয় নাই। এখন তুমি সেই দোষ আমার উপর চাপাইতেছো।
কি শুরু করছো?
বলতে দাও,
না ঠিক আছে বাবা।
এখন তোমার আমার পজিশন দেখতে হবে।
হ্যাঁ
এখন যদি তোমাকে আমি আমার মামা পরিচয় দিই, মানুষ কি বলবে?
থাক, পরিচয় দিতে হইব না আর কোনোদিন। মামার পরিচয় নিয়ে তোর কাছে আসবো না, আসবো না। এই এখন দাঁড়িয়ে থাকবা, চলো।
চলো
আচ্ছা মা, ভালো থাকো,
বোমা, ভালো থেকো।
ভালো থাকিস।
শোনো মামা, যেহেতু আজকে কথা বলি ফেলাইছ, আবার গ্রামে যাইয়া মানুষের কাছে বলবা যে বাগিনারা মানুষ করছি, লাখ লাখ টাকা খরচ করছি, ওর জন্য এই করছি সেই করছি, এসব ডায়লগ তো দিবা, এই আমার জানা আছে। তোমরা গ্রামের মানুষ আর কিছু পারো আর না পারো, ওই মানুষের কাসন্তি নিয়ে ঘাটাঘাটি ঠিকই করতে পারো, ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করো, কে কি ছিল কে কি করছে, আমি এতিম ছিলাম, আমার বাবা মা ছিল না, এগুলো বলবা। আমার জন্য খরচ করছো, ঠিক আছে, আমি তোমার টাকা দিয়ে দিতেছি, টাকা নিয়ে কিছু একটা কইরা খাইও।
টাকা দিবি, টাকা দিবি, কয় টাকা দিবি, কয় টাকা দিবি রে? আজকে টাকা পয়সা হয়ে গেছে, টাকা পয়সা দিয়া ভালোবাসা কিনতে চাস? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না, দুনিয়ার সব কিছু কেনা যায় কিন্তু ভালোবাসা কেনা যায় না, এটা মনে রাখবি। আমি গ্রামে কিছুই বলবো না, কারো কাছে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। আমি আজ থেকে ভুলে যাবো যে আমার কোনো ভাগনা নেই, আমার কোনো ভাগনা ছিল না, ছিল না। থাক তোর টাকা পয়সা লইয়া, তোর বাড়ি গাড়ি লইয়া, তোর মানুষ তুলে তুই থাক। আমি কোনো কষ্ট পাই নাই, কিন্তু কষ্ট পাইছি কি জানোস বাবা? তোর আমি নিজের সন্তানের মতো মনে কইরা আমার বাচ্চা নিয়ে নেই, আর তুই কি বললি? আমার বাচ্চা লওয়ার যোগ্যতাই নাই। হ্যাঁ, আল্লাহ তো জানে, পৃথিবীর কেউ না জানা সবকিছু আল্লাহ জানে। আমার দিলের হালত, আমার মনের ব্যথা, কষ্ট সব আল্লাহ জানে। এই চলো, ভালো থাকিস, ভালো থাকিস।
মামা, কাজটা কি ঠিক করলা? যারা বিনা স্বার্থে এতগুলা বছর তোমারে ভালোবাসলো, আদর স্নেহ মায়া মমতা দিল, এত কিছু করলো, তাদেরকে এইভাবে কান্দাইলা, তাদের মনে কষ্ট দিলা, কাজটা কি ঠিক করছো?
দেখো, আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করছি, আর এই বিষয় নিয়ে তুমি কোনো কথা বলবো না। আমি চাই,
তোমার সাথে কথা বলতে আমার লজ্জা লাগে এখন, কথা বলতেও চাই না আমি তোমার সাথে।
আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, আমার স্ত্রীও সেই অতীত কাসন্তি নিয়ে ঘাটাঘাটি শুরু করেছে, আর তারা তো আছেই, অতীত উড়ে আছে আমার জন্য হ্যান করছে ত্যান করছে, ওরে বাবা রে বাবা, এখন আমার পজিশন দেখবো না? কি একটা অবস্থা, মানুষ অতীত নিয়ে খালি ঘাটাঘাটি করে, যত সব।